আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui Ranna Bannaতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি নতুন মজার রেসিপি নিয়ে চলে আসলাম। তো রেসিপি তৈরি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ, আর তেল দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ। এখন এই তেলের মধ্যে পেঁয়াজগুলোকে ভেজে নিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিছু ডিম, এগুলো হচ্ছে মাছের ডিম, এগুলো হচ্ছে ইলিশ মাছের ডিম। তো বেশ কিছু ইলিশ মাছ আর কি ছোট বা মাঝারি আকারের ইলিশ মাছগুলোর মধ্যে ডিম হয়েছিল। সেই ইলিশ মাছের ডিম দিয়ে আজকে আপনাদেরকে আমি সহজ একটি রেসিপি তৈরি করে দেখাবো। তো প্রথমে ইলিশ মাছের ডিমগুলোকে হাত দিয়ে একটু চটকে নিলাম আর কি আমি। তো ভালোভাবে মাছ মানে ডিমটাকে চটকে নিয়েছি। তো ডিমটা ভালো চটকে নিলে তারপরে আমি অন্যান্য কিছু দিয়ে দিব। এখানে আমি আলু একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে প্রায় 250 গ্রাম পরিমাণ আলু আছে আর কি। এই আলুগুলোকে আমি একটু গ্রেট করে কেটে নিয়েছি, কারণ যেহেতু এটা ইলিশ মাছের ডিমের মধ্যে দিব তাই আমি আর বটি দিয়ে না কেটে গ্রেট দিয়ে একটু চিকন করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, তারপর দিব ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিব এখানে আমি 2 চা চামচ পরিমাণ। তবে ঝালটা যে যেরকম খান সেরকম অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি বেশ কয়েকটি কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে। এখন আমি ভালোভাবে এগুলোকে ডিমের সাথে হাত দিয়ে মেখে মিশিয়ে নিব। তো পেঁয়াজগুলোকে এখন আমি মানে ভেজে নিয়েছি রান্না করার জন্য। তো এখন এইখানে দিয়ে দিব আমি মেখে রাখা সেই আলু আর ইলিশ মাছের ডিম। এগুলোকে দিয়ে আমি ভালোভাবে তেলের মধ্যে মানে পেঁয়াজের মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রাখবো আর কি। তো যে হাঁড়িতে আমি মেখেছিলাম সেখানে একটু পানি দিয়ে তারপরে দিয়ে দিলাম এই ভাজির মধ্যে, দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আজকে আমার রেসিপি কার কার প্রিয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ইলিশ মাছের ডিম তো আমাদের বাঙালিরা সকলে খুবই পছন্দ করে জানি, আর এই রান্নাটা কিন্তু খুবই ফেমাস একটি রান্না। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম, উঠিয়ে নিয়ে এখন আবার আমি নেড়ে চেড়ে দিব। তো বেশ দেখতে পাচ্ছেন এই যে ইলিশ মাছের ডিম কিন্তু একদম মানে দলা পেকে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে দিব। দিয়ে আবারও আমি মিনিট দুয়েক ঢাকনা দিয়ে ঢেকে এই ডিমটাকে রান্না করে নিব। তবে আমার চ্যানেলকে আজকে যারা একদমই নতুন দেখছেন তারা অবশ্যই আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো ভিউয়ার্স। কিছুটা কিন্তু পানি বের হয়েছিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো এখন আমি চুলার আঁচটা একদম কমিয়ে তারপর ঢাকনাতে ঢেকে রান্না করে নিব। এতক্ষণ চুলাটা কিছুটা বাড়ানো ছিল, তো ঢাকনাতে ঢেকে দিলে কিন্তু অনেকটাই মানে পানি বের হয়ে আলুগুলো সিদ্ধ হয়ে মানে হতে সাহায্য করবে আর কি। তো ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি, প্রায় 5 থেকে 6 মিনিটের মতো করে আমি রান্না করে নিয়েছি। এই ভাজিটা রান্না করতে কিন্তু বেশ একটা সময় লাগে না। এটাকে কিন্তু ইলিশ মাছের ডিমের ঝুড়িও বলা চলে, মানে আলু দিয়ে আমি ইলিশ মাছের ডিমের ঝুড়ি আজকে আপনাদেরকে রান্না করে দেখালাম। কিছুটা বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিলাম কুচি করে।
এখন কিছু সময় একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। তো এটাকে কিন্তু ইলিশ মাছের ডিমের ঝুড়িও বলা চলে বা আমরা বলে থাকি আর কি। তো আজকে আমি আলু দিয়ে তৈরি করে দেখলাম, এটা কিন্তু শুধু পেঁয়াজ দিয়েও এই ঝুড়িটা রান্না করা যায়। তো এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে আমার ভাজির কালারটা। আর খেতেও দুর্দান্ত স্বাদ হয়েছে। আমি কিছুটা এখান থেকে খেয়ে দেখেছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে আজকের এই ইলিশ মাছের ডিমের ঝুড়ি আলু দিয়ে। এই তো ভিউয়ার্স, পরিবেশন করতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো আমার চ্যানেলটিকে আগে থেকে যারা সাবস্ক্রাইব করে গেছেন ভাইয়া আপুরা, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।